আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Awami League জাতির কাছে ক্ষমা চাবে। আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক Bahauddin Nasim পলাতক রয়েছে, আপনারা সবাই জানেন। সেই পলাতক থাকা অবস্থায় একটা অডিও বার্তায় আমরা শুনতে পেয়েছি, সে বলছে যে আমরা যদি ভুল করে থাকি, Awami League যদি ভুল করে থাকে, প্রয়োজনে জাতির কাছে ক্ষমা চাবে। মানে তারা যে ভুল করেছে এখনো কিন্তু তারা বুঝতে পারছে না। বুঝতে পারবে কখন বুঝতে পারবে? মানে সবাই এক এক করে যখন জেলখানায় থাকবে, যখন তাদের বিচার কার্যক্রম শুরু হবে, তারা যখন হতাশ হয়ে যাবে, আর কোনো কুল কিনারা যখন আর পাবে না, তখন বলবে যে আমরা ভুল করেছি। এখনও তারা বুঝতে পারছে না যে তারা কতটুকু ভুল করেছে। তারা এখনও বলছে যে প্রয়োজন হলে আমরা যদি ভুল করে থাকি তাহলে জাতির কাছে ক্ষমা চাব, মানে জাতির কাছে ক্ষমা চাবে Awami League. কথাটা কি বুঝতে পারছেন? মানে প্রয়োজন হলে যদি আমরা ভুল করে থাকি, মানে সে বলতেছে না যে আমরা আসলে ভুল করেছি, আমাদের এই ভুলের জন্য জাতির কাছে আমার তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলেই বোঝা যেত না যে তারা ভুল করে নিজেদের ভুল তারা বুঝতে পেরেছে। এখন ক্ষমা চাওয়া না, এখন একবার না, দুইবার না, দশবার না, হাজারবার ক্ষমা চাইলেও জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। কারণ আপনারা যেভাবে মানুষের উপরে গুলি চালিয়েছেন, এই ছাত্রলীগ যুবলীগ দিয়ে আজকে ছাত্র জনতার উপরে যেভাবে গুলি চালিয়ে যেভাবে মানুষকে মারছেন, যেভাবে মেরেছেন, আজকে আপনাদেরকে যদি কোনো জাতি ক্ষমা করে তাহলে সেই জাতিই কলঙ্ক। অতএব আপনারা যেই কাজগুলো করেছেন এই কাজ ক্ষমার যোগ্য নয়। অতএব এখন যত যাই কিছুই বলেন, যত কৌশলই করেন না কেন, কোনো কৌশলে কিন্তু কাজ হবে না। জাতির কাছে আপনারা ক্ষমা চাবেন, জাতি আপনাদেরকে ক্ষমা করবে। আর ওই ক্ষমা করার কারণে আপনারা কি করবেন, ক্ষমা চেয়ে হোক, হাত ধরে হোক, পায়ে ধরে হোক, যাই করেই হোক না কেন, এখন আপনারা মানে কোনোভাবে যদি সুন্দরভাবে আবার রাজনীতিতে ফিরতে পারেন, তাহলে আবার এই জুলাইয়ের যে গণহত্যা করেছেন আপনারা নিজেরা, এই গণহত্যার দায় আর একজনের উপরে চাপিয়ে দিয়ে আপনারা বিচার কাজ শুরু করবেন। এটাই আপনাদের রাজনীতি। অতএব মানুষ যেই ভুলগুলো করেছে আগে, এখন ওই ভুল আর কেউ করতে চাচ্ছে না। অতএব আপনি সারাদিন রাত দিন চব্বিশ ঘন্টাও যদি জাতির কাছে ক্ষমা চান, ওই ক্ষমায় জাতির কিচ্ছু আসে যাবে না। আপনাদেরকে বাংলাদেশের জনগণ চিনে গেছে, আপনারা কেমন মানুষ, কেমন দল, কেমন রাজনীতি আপনারা করেন, এই রাজনীতি বাংলাদেশের মানুষ বুঝে গেছে। তো অতএব এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা না বলে সামনে এসে জাতির কাছে ক্ষমা চান আর যাই করেন, সামনে এসেন, আদালতে আত্মসমর্পণ করেন, করে মানে জাতির কাছে ক্ষমা চান, তারপরে আদালত বুঝবে এবং জাতি বুঝবে যে আপনাদেরকে ক্ষমা করবে কি করবে না। তা না করে আপনারা অডিও বার্তায় বলছেন যে আমরা যদি ভুল করে থাকি তাহলে আমরা প্রয়োজনে ক্ষমা চাবো। মানে কি দায় ঠেকে গেছে বাংলাদেশের মানুষ, আপনারা প্রয়োজন হলে ক্ষমা চাবেন। মানে আপনাদেরকে কেউ বলছে ক্ষমা চাইতে? আপনাদের ক্ষমা চাওয়ার দরকার নাই তো, আপনারা যেরকম আছেন ওরকমই থাকেন। তবুও এই ধরনের কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।